কিছু কি লক্ষ্য করলেন? চিনতে পারছেন এই প্রাণীটিকে? আজ্ঞে হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটাই সেই চারপেয়ে রিভার মনস্টার, বাংলায় যাকে আমরা কুমির নামে চিনি। এই বাংলায় সাধারণত যাদের দেখা যায় নোনা জলে, Sundarban এর ওই বদ্বীপ অঞ্চলে। এবার তাদের দেখা মিলল খাস কলকাতায় হুগলি নদীতে। পৃথিবীর আরও বিভিন্ন জায়গায় এদের দেখতে পাওয়া যায়, যেমন আফ্রিকার বিভিন্ন নদীতে এবং দক্ষিণ আমেরিকার আমাজনেও এদের দেখা মেলে। এই কুমিরগুলো সাইজে বিভিন্ন রকমের ছোট ও বড় হয়ে থাকে। এদের বৈশিষ্ট্য বিশাল জাবড়াওয়ালা প্রচণ্ড শক্তিশালী মুখ এবং একটা প্রকাণ্ড মোটা লেজ এবং পিঠের ওপর কুঁজো কুঁজো দাগও থেকে থাকে। সাধারণত শান্ত জলে বসবাস করে। নদী স্রোত যেখানে প্রচণ্ড চলাচল করে না, নদীর স্রোতের টান সেখানে কম, সেখানেই এরা বেশি পছন্দ করে। তাই হয়তো Sundarban এর খাঁড়ি অঞ্চলে এদের দেখা মেলে। এরা ওত পেতে শিকার করে, মূলত শিকার করার জন্যই এরা জলে নামে। এছাড়া জলে নামা এদের বিশেষ পছন্দ নয়। কিন্তু বর্তমানকালে দেখা যাচ্ছে পরিবেশের অদ্ভুত পরিবর্তনের জন্য, এছাড়া আবহাওয়া ও জলবায়ুর বিশেষ পরিবর্তন ঘটেছে। তাই মোহনায় থাকা এই প্রাণীগুলো হয়তো খাদ্যের সন্ধানেই হোক, এছাড়া পরিবেশের নানা পরিবর্তনগত কারণে নদীর প্রবাহ বরাবর উপর দিকে উঠে আসছে। চলতি কয়েক সপ্তাহে কলকাতার কাছেই বুরুল থেকে বজবজ নদী উপকূলে এদের অনেকবার দেখা গেছে। এখানকার জেলেরা জানাচ্ছে তাদের জীবন ও জীবিকা বিপদের মধ্যে রয়েছে। তারা জানাচ্ছে জীবিকা নির্বাহ করার জন্য, এছাড়া মৎস্য শিকারের জন্য তাদের জীবন ও জীবিকা ওতপ্রোতভাবে জড়িত। কাজেই তাদের জলে নামতেই হয় তাদের মাছ শিকারের জন্য। এছাড়া আছে, তাই তারা জলে নামতে ভয় পাচ্ছে। তারা আইনি পদক্ষেপে গেছে, তারা থানায় জানিয়েছে, এর কোনো সুরাহা হয়নি। আপনারা সকলেই জেনে থাকবেন চৈত্র থেকে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে মাছেরা নদীতে এবং সমুদ্রে ডিম পাড়ে। তাই হয়তো উপর মহল থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ডায়মন্ড এবং ডায়মন্ড উপকূলবর্তী বিভিন্ন যে নদী, হুগলী নদী, তাতে মাছ বা মৎস্য ধরা নিষেধ। তাই হয়তো ডায়মন্ডের মৎস্য শিকার বন্ধ রয়েছে। সেই ডিম পোনাগুলোকে সংগ্রহ বা কিন্তু এর তোয়াক্কা না করে চোরা পথে মৎস্য শিকার অনবরত হয়ে চলেছে। সেটাকেই রুখতে হয়তো সরকার উপর থেকে নির্দেশের ফলে ডায়মন্ড থেকে কুমির ছেড়েছে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। এই খবরটা জানিয়েছেন এখানকার মৎস্যজীবীরা। তারা বলছে তারা আইন অমান্য না করে শিকার বা মাছ শিকার করছে, তাই এটা রোখার জন্য এরকম ব্যবস্থা নেওয়া হয়েছে। ইনফরমেশনটা যদি ঠিক মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি ভিডিওটি ভালো।